খুন আগের চেয়ে অনেক কমেছে, জনগণ নিরাপদে আছে, মন্তব্য স্বরাষ্ট্র সচিবের। ১৬ মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিং এর শিকার আমি, বললেন উপদেষ্টা আসিফ নজরুল। ইসিতে প্রথম দিনের শুনানিতে ৫২ জনের আপিল মঞ্জুর। jessore শহরের ৫ পয়েন্টে পুলিশের বিশেষ তল্লাশি অভিযান। প্রাক্তন শিক্ষার্থীদের মিলনে উৎসবমুখর jessore সরকারি মহিলা কলেজ। বছর গড়াতেই সংসারে ভাঙন তাহসান রোজার। ইরানে বিক্ষোভ সফল করতে ট্রাম্পের সহায়তা চাইলেন ক্রাউন প্রিন্স পাহলভি। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশে খুনের সংখ্যা আগের চেয়ে অনেক কমে গেছে এবং জনগণ এখন নিরাপদে আছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নাসিমুল গনি। আজ নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জালকুড়ি এলাকায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অত্যাধুনিক নতুন স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। দেশে সম্প্রতি বিভিন্ন হত্যাকাণ্ড ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন প্রস্তুত রয়েছে। এছাড়াও দেশে খুনের সংখ্যা আগের চেয়ে অনেক কমে গেছে এবং জনগণ এখন নিরাপদে আছে। বাংলাদেশে গত ১৬ মাসে সবচেয়ে বেশি সাইবার বুলিং এর শিকার হয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এমন বিস্ফোরক দাবি করেছেন তিনি নিজেই। আজ সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত রাজনৈতিক দল, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা শীর্ষক এক পলিসি ডায়ালগে তিনি এসব কথা বলেন। ডক্টর আসিফ নজরুল জানান, দায়িত্ব নেওয়ার প্রথম ৪ মাসেই তাকে টার্গেট করে ৪টি ডেডিকেটেড ভিডিও তৈরি করা হয়েছে। তাকে নিয়ে পরিকল্পিতভাবে মিথ্যা ও বিভ্রান্তিকর প্রচার চালানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। তিনি বলেন, এক সময় তাকে পাকিস্তানের দালাল বলা হয়েছে, আবার হঠাৎ করেই তাকে ভারতের দালাল বানানো হয়েছে। এমনকি তার আমেরিকায় বাড়ি আছে ও পরিবার দেশ ছেড়ে চলে গেছে এমন গুজবও ছড়ানো হয়েছে। সবশেষ তিনি সবাইকে আত্মসমালোচনার আহ্বান জানিয়ে বলেন, একে অপরের সীমাবদ্ধতা ও শক্তিমত্তা বুঝেই দেশকে সংস্কারের পথে এগিয়ে নিতে হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে করা আপিল আবেদনের শুনানি শুরু করেছে নির্বাচন কমিশন। শুনানির প্রথম দিনে ৭০ জন প্রার্থীর মধ্যে ৫২ জন তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। আজ দিনভর শুনানি শেষে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এসব তথ্য জানান। নির্বাচন কমিশনের তথ্য মতে আজ প্রথম দিনে ১ থেকে ৭০ নম্বর আপিল আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে ৫২ জনের আপিল মঞ্জুর করা হয়েছে, ১৫ জনের আবেদন নামঞ্জুর হয়েছে এবং ৩ জনের বিষয়ে সিদ্ধান্ত পেন্ডিং রাখা হয়েছে।
শুনানি শেষে ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, ইসির নিষ্পত্তি করা ৭০টি আপিলের মধ্যে ৫২ জন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, আর ১৫ জনের প্রার্থীর আপিল নামঞ্জুর করেছে কমিশন। এছাড়াও ৩ জনের প্রার্থিতা আপিল আবেদন বিবেচনাধীন রেখেছে কমিশন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। শনিবার সকাল যশোর সরকারি মহিলা কলেজ চত্বরে আজ অন্যরকম রঙিন দিন। দীর্ঘদিন পর আবারও প্রিয় ক্যাম্পাসে ফিরেছেন প্রাক্তন শিক্ষার্থীরা স্মৃতি আর ভালোবাসায় বন্ধনে মিলিত হতে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় পুনর্মিলনীর অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রাক্তন শিক্ষার্থী ও কলেজের প্রাক্তন প্রফেসর অশোকা রানী দত্ত। স্বাগত বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষার্থী ফিরোজা বুলবুল কলি। স্মৃতির ঝাঁপি খুলে কলেজ প্রাঙ্গণে বের হয় র্যালি। এরপর শিক্ষার আলোকে আরও উজ্জ্বল করতে ক্যাম্পাসে বৃক্ষরোপণ। আলোচনা সভা শেষে শুরু হয় মন ছুঁয়ে যাওয়া সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নৃত্য আর কবিতায় ভরে ওঠে প্রিয় কলেজ চত্বর। যশোর সদর কোতোয়ালি থানাধীন যশোর শহরের গুরুত্বপূর্ণ ৫টি পয়েন্টে বিশেষ তল্লাশি ও চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করেছে পুলিশ। আজ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই অভিযান চালানো হয়। এ নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
যশোরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিশেষ চেকপোস্ট বসিয়ে দিনব্যাপী তল্লাশি কার্যক্রম চালিয়েছে পুলিশ। শহরের ব্যস্ত সড়ক ও প্রবেশ পথগুলোতে এই চেকপোস্ট বসিয়ে যানবাহন ও সাধারণ মানুষের চলাচলে নজরদারি বাড়ানো হয়েছে। মনিহার চারখাম্বার মোড়, নিউ মার্কেট, বাস স্ট্যান্ড, জসকোট মোড় ও কোতোয়ালি থানার সামনে সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় চেকপোস্ট বসিয়ে গাড়ি থামিয়ে তল্লাশি করা হয়। এ সময় চালক ও যাত্রীদের পরিচয়পত্র যাচাইয়ের পাশাপাশি যানবাহনের কাগজপত্র পরীক্ষা করা হয়েছে। পুলিশ আরও জানায়, অপরাধ দমন ও জননিরাপত্তা নিশ্চিত করতে এই বিশেষ চেকপোস্ট কার্যক্রম জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের নাশকতা ও অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। রোহিত হোসেন রনির তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.
অভয়নগরে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ বিকেলে নোয়াপাড়া ইনস্টিটিউট অডিটোরিয়ামে উপস্থিত ছিলেন অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মাহমুদুল হাসান লিপু সহ অন্যরা। যশোর রামকৃষ্ণ আশ্রমে শান্তি ও সহিষ্ণুতার বার্তায় উদযাপিত হয়েছে স্বামী বিবেকানন্দের ১৬৪তম জন্মতিথি। আজ ভোরে মঙ্গলারতি, বেদমন্ত্র পাঠ, বিশেষ পূজা, হোম ও পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে শুরু হয় দিনব্যাপী উৎসব। পরে আলোচনা সভা, ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, শিক্ষাবৃত্তি ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এদিন বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয় শতাধিক মানুষের মাঝে। অনুষ্ঠান শেষে ৪০ জন শিক্ষার্থীকে স্বামী অক্ষরানন্দ ও আমেনা খাতুন বৃত্তিও প্রদান করা হয়।
খুলনার পাইকগাছায় নির্বাচন ও আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা হয়েছে। আমাদের প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানিয়েছেন, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেছেন, আসন্ন নির্বাচনে থাকবে নিশ্ছিদ্র নিরাপত্তা, সব ধর্ম ও মতের মানুষ শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পারবে। তিনি বলেন, নির্বাচন সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচন বাধাগ্রস্ত হলে দেশের জন্য বড় ধরনের ধাক্কা আসবে, যা সামলানো কঠিন হবে। তাই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে সবার সহযোগিতা প্রয়োজন। মাদক, অস্ত্র, সন্ত্রাসী ও চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথাও পুনর্ব্যক্ত করেন জেলা পুলিশ সুপার। চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের সহযোগিতায় বড় বলদিয়া সীমান্তে হতদরিদ্র শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে সীমান্ত ব্যাংক। আজ সকালে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলা সীমান্তবর্তী বড়দিয়া স্কুল মাঠে এই কম্বল বিতরণ করা হয় বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি হারুনার রশিদ রাজু। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান। চুয়াডাঙ্গার জীবননগরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজ সেনাবাহিনী ও পুলিশের যৌথ বিশেষ অভিযান চালানো হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার আশরাফুল আলম। আমাদের প্রতিনিধি তুহিনুজ্জামান জানিয়েছেন, সড়কে চলাচলরত প্রাইভেট কার ও মোটরসাইকেল থামিয়ে যানবাহনের বৈধ কাগজপত্র যাচাই করা হয়। একই সঙ্গে কোনো যানবাহনে অবৈধ মালামাল আছে কিনা তাও পরীক্ষা করা হয়। সন্দেহভাজনদের ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী শরীর তল্লাশিও করা হয়। অভিযান চলাকালে ৩টি মামলা দায়ের করা হয় এবং মোট ১২,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। আন্তর্জাতিক সংবাদ। ইরানের সরকার বিরোধী চলমান বিক্ষোভ সফল করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা চেয়েছেন দেশটির নির্বাসিত ক্রাউন প্রিন্স রেজা পাহলভি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেন, লাখ লাখ নিরস্ত্র ইরানি নাগরিকের ওপর গুলি চালানো হচ্ছে এবং সরকার পুরো দেশ জুড়ে ইন্টারনেট ও মোবাইল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। তিনি দাবি করেন, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকার সহিংসতার পথ বেছে নিয়েছে এবং সাধারণ মানুষ এখন বুলেটের মুখে। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার প্রতিবাদে গত ২৮ ডিসেম্বর তেহরানে ধর্মঘটের মধ্য দিয়ে শুরু হয় বিক্ষোভের পর কয়েকদিনের মধ্যেই তা ইরানের প্রায় সব প্রদেশে ছড়িয়ে পড়ে। মার্কিন সাময়িকী টাইমসের তথ্য মতে গত ১৩ দিনে পুলিশের গুলিতে নিহত হয়েছেন ২ শতাধিক মানুষ।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব বিনোদন জগতের সংবাদ দিয়ে। গত বছর ৪ জানুয়ারি মাত্র ৪ মাসের পরিচয়ে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ের খবর দিয়েছিলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। নতুন জীবন শুরু করার পর ভক্তরা প্রশংসায় ভাসিয়েছিলেন নবদম্পতিকে, কিন্তু বছর ঘুরতেই বিচ্ছেদের খবর এলো মিডিয়ায়। গত জুলাই থেকে তাহসান রোজা একসঙ্গে থাকছেন না, হাঁটছেন চূড়ান্ত বিচ্ছেদের পথে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই। তিনি বলেন, খবরটি সত্য, দীর্ঘদিন ধরেই আমরা আলাদা থাকছি।
দর্শক, এ ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।